যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, তবে তুই একলা থাকে রে। জীবনে যদি কাউকে আপনি ডাকলে না আসে, তখন তাকে আর কি দরকার বলেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালে একটু বাজারে গেছিলাম, মানে কি কিনবো কি আনবো কোনো কিছুই ভালো লাগে না। ডিমগুলো শেষ হয়ে গেছে। তো পরে মানে মেয়ের জন্য ডিম আনছিলাম। ডিম এক খাঁচি আনতে চাইছিলাম, পরে এক খাঁচি আনি নাই, টাকা মানে বাসায় আমি রেখে গেছি, কি ব্যাগে করে পাঁচশো টাকা নিছি। তো তারপরে ভাবতেছি থাকগা, এখন যখন কমে টাকা আনছি তাহলে এখন আর বেশি নিলে তো আবার আমার কোনো কিছু নিতে পারবো না। পরে বারোটা ডিম নিছি, তারপরে এক কেজি ইয়ে নিছি, আম নিছি। আমগুলো আমার ছেলে একটু খাইতে পছন্দ করে, এর জন্য আম আনছি। আর পেয়ারা আনছি এক কেজি, পেয়ারা আমার মেয়ে পছন্দ করে। মেয়ে ওই যে পেয়ারার বুকটা খায়, মানে পেয়ারা সবগুলো খায় না, শুধু বুকের অংশটাও খায়। তো এর জন্য এক কেজি পেয়ারা আনছি। আপনাদের ভাইয়া আসা যখন আসছিল তখনও পেয়ারা উনি আনছিল, কিন্তু পেয়ারাগুলো ওগুলো একটু শক্ত শক্ত ছিল, মেয়েটা খেতে পারে নাই। তো কি করব, পরে আজকে আবার আনছি। আর আমার গলার স্বর শুনে বুঝতে পারতেছেন যে আমার গলার কি অবস্থা। আসলে কাশিতে কাশিতে অনেক অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এমনিতে জ্বর, গায়ে ব্যথা ওগুলো তো আছে, আবার কাশ কাশ হলে তো মানুষের শরীর এমনিতে ব্যথা হয়ে যায় জানেন। কালকে আবার কাশের ওষুধ আনছি, আগে যেগুলো আনছি ওগুলা খাইছি ধরে না, কালকে আবার বিকালে গিয়ে আবার আনছি। এখন আনলেও বা কী হবে, কাশের তো কোনো কিছু দেখতেছি না। এখানে আমি একটা মাছ আনছি, এটাকে আমরা বিগেট মাছ বলি। বিগেট মাছ আসলে আমার ঢাকা শহরে কোনো দিনই কেনা হয় নাই এত বছর, আজকে সাত আট বছর ঢাকা শহরে থাকি। মানে বিগেট মাছটা ভালো লাগে না আসলে। গ্রাম অঞ্চলে গাছ আমরা পুকুর থেকে ফেরে যেগুলা খাই, ওগুলা দৌড়ে যেগুলা খাই ওগুলার স্বাদ হয় অন্যরকম। কিন্তু যখন ওরা বিক্রি করে, মানে অন্যরা যখন বিক্রি করে, তখন আসলে ওটা স্বাদ লাগে না, বিগেট মাছটা ভালো লাগে না। তো এর জন্য আপনাদের ভাইয়া আনে না। আর আমার শ্বশুর বাড়িতে ওইগুলো কিনে না, মানে যদি নিজের পুকুর হয় তখন খাই, ওটা খাইতে স্বাদ লাগে। কিন্তু এমনিতে আপনারা তো জানেনই বিগেট মাছটার স্বাদটা একটু কম হয়। তো আজকে বিগেট মাছ একটা আনছি, কারণ অন্য মাছগুলো ভাল লাগে না, প্রতিদিনই তো এক এক রকম মাছ। চাইছিলাম ইলিশ মাছ নেওয়ার জন্য, কিন্তু ইলিশ মাছের দাম অনেক বেশি চাইতেছে। ছোট্ট ছোট্ট, মানে এক কেজিতে মনে হয় বারো তেরোটা ধরবে, কিন্তু বলতেছে যে মানে সাড়ে ছয়শো টাকা। পরে আমি আর নিব না, আমি চলে আসছি। তারপরে এই মাছটা নিছি আর শাক নিছি এক মোটা, দিয়ে শাকটা ভাজি করব। কারণ আপনাদের বাইরে যাওয়ার পরে কোনো তরকারি আমার কিনা হয় না। এটাই সবচাইতে খারাপ আমার, মানে আমি অসুস্থ হওয়ার মূল কারণ হলো আমি খাওয়া দাওয়া কম করছিলাম, এর জন্য বেশি অসুস্থ হয়ে পড়ছি। আর ছেলের জন্য মাদ্রাসায় যায় আসা হয়, ওখানে গেলে আমার গাম হয়, গামটা শরীরে টানছে, এখন গামলেই আমার শরীরে মানে কাশটা প্রচুর বেড়ে যায়। এখন আমি এই যে বয়স দিতেছি, আমার গলা ব্যথা করতেছে, মানে বয়স দিতে পারতেছি না, তবুও দিতেছি। এখন কী কর, প্রচুর সমস্যা হইতেছে। তো আমি আজকে আসলে হাতে মেখে মাছগুলা বোনা করে নিব টমেটো দিয়ে, কারণ শাক ভাজি করছি, আবার কালকে যে মুরগি রান্না করছি ওখানেও ছিল, তো ওগুলা দিয়ে দুপুরবেলা আমি আর আমার ছেলে মানে মুরগি দিয়ে খেয়ে ফেলছি। এগুলো আমি আসলে দুইটার পরে রান্না করতেছি। তো এখন চুলাতে বসাই দিছি, বসাই দিয়ে ওইদিকে কাজও করতেছি যে আমার শাক ভাজিটাও হয়ে গেছে। এদিকে আমার মেয়েটা অনেক অভিমানী, খুবই অভিমান করে, ওর একটু অভিমানটা বেশি, সবাই ওর জন্য দোয়া করবেন। ও মানে আমার সাথে একটু অভিমান বেশি করে, আমার খুবই আদরের মেয়ে তো, এর জন্য মানে একটু জ্বালাতন বেশি করে। শরীর অসুস্থ হলে আসলে ছেলে মেয়েদের মানে ছেলে মেয়েরা মানে ইয়ে করলেও খুব খারাপ লাগে। আসলে একটা কথা আছে না যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবু তুই একলা থাক রে। এখন আমি একলাই থাকতেছি। আসলে এই যে এত অসুস্থ, এত এত কিছু, মা তো বেঁচে নাই, বাবা আছে, বাবাই শুধু খোঁজ নেয়, বাবাই পাগল হয়ে গেছে। কালকে আমার বাবা আসার কথা আমাকে দেখার জন্য, সেই নোয়াখালী থেকে। বাবাও শরীর ভালো নেই, বাবার শরীর অসুস্থ, উনিও শুকায় একদম কাঠ হয়ে গেছে আমার বাবা। কিন্তু আমার কথা, আমার অসুস্থর কথা শুনে আমার বাবা পাগল হয়ে যায়। তো এখন বলতেছে আমার নাকি মানে আগলা বাতাস লাগছে, এর জন্য আমার মানে এই সমস্যাগুলো একবার এক এক রোগ, তো এর জন্য আমার জন্য কি কি জানি নিয়ে আসবে বাবা। আসলে মা মরে গেছে, মাকে তো পাই না, এখন বাবা বেঁচে আছে। আল্লাহর কাছে দোয়া করি বাবাকে যেন আল্লাহ তাআলা হাজার বছর বাঁচায় রাখে। অন্তত বাবা বলে ডাকার জন্য, বাবারে বাবা বলে ডাকলে যেন বাবা শুধু বলে যে আমি আছি, এই কথাটা শোনার জন্য হলেও বাবাটা বেঁচে থাকা দরকার। ভাই বলেন, বোন বলেন, সবাই স্বার্থপর। স্বার্থের জন্য সবাই আপনার সাথে কথা বলবে, স্বার্থ যখন ফুরিয়ে যাবে তখন কেউ আপনার সাথে কথা বলবে না, কেউ আপনার খোঁজও নিবে না যে আপনি বেঁচে আছেন নাকি মরে গেছেন।
কেউ না। যতদিন আপনি দিতে পারবেন ততদিনই আপনি ভালো। শ্বশুর বাড়ি বলেন, বাবার বাড়ি, কেউ আপনার জন্য আপনার জন্য কাঁদবে না। আপনি যখন মারা যাবেন তখন কাঁদবে, আরে এই করছে, সেই করছে, আমি এই করছি, সেই করছি, এমন করতো অমন করতো, খুব ভালো ছিল। মারা যাওয়ার পরে সবার মুখে শুনবেন আপনি ভালো, কিন্তু বেঁচে থাকতে কেউ বলবে না আপনি ভালো। এই কথাটা কেন মানুষ বলে? আমার খুব খারাপ লাগে। একটা মানুষ মারা যাওয়ার আগে কেন বুঝে না যে এই মানুষটা একা হয়ে গেছে, এই মানুষ পাশে থাকা দরকার, এই মানুষটার পাশে থাকি। তখন এই কথাটা কেউ ভাবে না। যখন মানুষটা মরে যায় তখন সবাই বলে, না খুব ভালো ছিল, খুবই অমায়িক ছিল, আরে আমরা এই ভুল করছি, দূরে ছিলাম। এই কথাগুলো বললে তখন লাশটার কি হয়? কিছু হবে? আমার এগুলা শুনতেও ভালো লাগে না। যাই হোক, আল্লাহ তাআলা এক একজনের মন মানসিকতা আসলে এক এক রকম দিছে, এক একজন এক এক রকমের, এক একজনের কোয়ালিটি এক এক রকম। তো আসলে আমি আগে সবার কাছে ফোন দিতাম, আগে সবার খোঁজ খবর নিতাম। এখন বিশ্বাস করেন সবার উপরে রাগ এসে গেছে যে আমি ফোন দিলে আমার সাথে কথা বলে, ফোন না দিলে তো কেউ জিজ্ঞেস করে না কিরে মরে গেছিস না বাইসে আসিস। এর জন্য শ্বশুর বাড়িতেও কাউকে ফোন দিই না, বাবার বাড়িতেও কাউকে ফোন দিই না। শুধু বাবার সাথে কথা বলি, বাবা ফোন দেয়, বাবার কাছে আমি ফোন দিই। বাবাই বেশি ফোন দেয়, বাবাই ফোন দিয়ে কথা বলে, কারোর সাথে কথা বলি না। কারণ আমি দেখছি আমি যখন বিপদে পড়ছি আমি কাউকে বাসা পাইনি, এর জন্য কারোর সাথে কথা বলি না। যে যার মতো আছে থাকুক, ভালো থাকুক, দোয়া করি। আমি ফোন দিলে আমার খবর নিবেন, আমি ফোন না দিলে খবর নিবেন না। এই খবরের আমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। আমি একা আছি, ভালো আছি। মারা গেলেও আমার স্বামী আমাকে দাফন করে দিবে। আমার স্বামীর প্রতি আমার আস্থা আছে, আর বেশি কিছু দরকার নাই, আর বেশি কিছু আশাও করি না। আমি শেষ পর্যন্ত স্বামীর হাতে মৃত্যুবরণ করবো এই আশাটাই করি, আর কোনো আশা করি না। সবাই ভালো থাকবেন।